আসসালামু আলাইকুম দর্শক, হাইব্রিড জাতের লম্বা পটল চাষ দেখতেছেন, এগুলো লম্বা জাতের পটল। তো বাংলাদেশে কয়েকটি জাতের ভিতরে এটি সব থেকে সেরা একটি জাত। এগুলো কিন্তু হারভেস্টে উপযুক্ত হয়নি, এটা আরও লম্বা হবে। তো দর্শক, হ্যাঁ, বাজারে কিন্তু সব থেকে চাহিদা সম্পূর্ণ এই জাতের পটলটি বেশি, ঠিক আছে। এটা চিকন লম্বা হয়, দেখতেছেন। তো দর্শক, আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত, দেখতেছেন। তো দর্শক, অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে পটল চাষ, ঠিক আছে। তো আমাদের কাছে খাটো জাতের এবং লম্বা জাতের দুইটা জাতের পটলই কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে। তো দর্শক, আপনারা যারা হাইব্রিড জাতের লম্বা জাতের পটলটা চাষ করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেখতেছেন পটলের আসলে কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে। তো দর্শক, এটি আসলে 8 থেকে 9 মাস এটি ফলন দেয়। তো এখানে আমাদের জাত আছে দুইটা, ঠিক আছে, জাত আছে দুইটা। তো দর্শক, এটি আসলে রোপণের নিয়মটা কি আমি বলি। একটা গাছ থেকে একটা সারি থেকে সারির দূরত্ব হবে 5.5 হাত, ঠিক আছে। সারিতে গাছের দূরত্ব হবে 1.5 হাত। প্রতি শতাংশে 20 পিস করে চারা রোপণ করতে হয়, প্রতি 1 শতাংশ জায়গাতে 20 পিস করে চারা রোপণ করতে হয়। তো এটি আপনারা মাচা করে অথবা নিচেও এটি লাগাইতে পারবেন, ঠিক আছে। মাচা বিহীনও আপনারা শুধু মাটিতেই এটি করতে পারবেন, ঠিক আছে, চাষ করতে পারবেন। তো দর্শক, এই যে দেখেন, এই যে পটলগুলো দেখালাম ওগুলা, এই যে এটা খাটো জাতের পটল, আপনাকে এখন দেখাচ্ছি এটা খাটো জাতের পটল, ঠিক আছে। অনেক জায়গায় দেখাচ্ছে যে খাটো জাতের পটলের চাহিদাটাকে, এই যে এটা আবার লম্বা জাতের, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে লম্বা জাতের পটল, দেখতে পাচ্ছেন ডোরা কাটা, দেখতে পাচ্ছেন আপনারা। তো কত সুন্দরভাবে দেখেন ধরে আছে পটলগুলা।
তো এটা হচ্ছে হাইব্রিড বাড়ি ওয়ান, ঠিক আছে? লম্বা জাতে দেখতেছেন কত সুন্দর সুন্দর পটল, এটা কত সুন্দর লম্বা এগুলা। তো যারা পটল চাষ করতে চাচ্ছেন এখনই রোপণের মেন উপযুক্ত সময়, তো দেরি না করে এখনই চাষ করে ফেলুন হাইব্রিড জাতের বাড়ি ওয়ান পটলটি, ঠিক আছে? দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। লাগানোর সময়টা কিন্তু চলে আসছে প্রায়, তো আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চারা নিতে হলে যোগাযোগ করেন।